হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে দেখেন শুধু আমি আর ফয়সাল, আমরা দুজনে একটু ডেটিংয়ে যাচ্ছিলাম। মানে একদিনের প্ল্যানে আমরা কক্সবাজার যাচ্ছি। আগের দিন রাত্রে আমরা প্ল্যান করেছি, পরের দিন ভোর 6টা বাজে আমরা চলে যাচ্ছি। তো আমরা ভোর 6টায় যেহেতু রওনা দিয়েছি, 11টার মধ্যে আমরা চলে আসছি নূরজাহানে। আস্তে আস্তে গাড়ি চালায়, তার কারণে এখানে আমাদের একটু লেট হয়ে গেছে। তো আমরা এখানে একটু হ্যাভি ব্রেকফাস্ট করে নিচ্ছি, যাতে আমাদের কক্সবাজার যেতে যেতে আমাদের যদি বিকেলও হয়ে যায় বা সন্ধ্যা হয়ে যায় তাহলে আমাদের যেন ক্ষুধা না লাগে। তো এখানে দেখেন আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে এখান থেকে কিছু স্ন্যাক্স নিয়ে নিচ্ছি। এখানে কিছুই পাওয়া যায় না। তো মাঝখানে অনেক বৃষ্টি, সকাল থেকে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন বৃষ্টির মধ্যে না গাড়ির ভিতরে অনেক ভালো লাগে, মানে আমার তো ভালো লাগে। তারপর মাঝখানে যখন আমরা চিটাগং শহরে ঢুকলাম তখন আবার বৃষ্টি ছিল না। আবার যখন কক্সবাজার চলে আসলাম তখনও বৃষ্টি ছিল না। এই যে দেখেন সাগর দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের হোটেল। আমাদের welcome drinks দিয়েছে, মানে ট্যাং। আমরা হোটেল সাইমনে উঠেছি। তো এখান থেকে চলে যাচ্ছি আমাদের রুমে। আমাদের রুমটা খুব সম্ভবত 9তলায় ছিল। তো এই যে রুমটা একটু ছোট কিন্তু খুব সুন্দর। রুমের সাথে ব্যালকনি ছিল, সেই ব্যালকনি দিয়ে খুব সুন্দর সাগর দেখা যায়। আর যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিলো তাই সাগরটা তেমন দেখাতে পারিনি। তো আমরা ফ্রেশ হয়ে একটু বাইরে ছবি টবি তুললাম। যে দেখেন বিচটা কিন্তু সুন্দর লাগছে, ভালো লাগে। সাইমনের সামনে অত বেশি মানে মানুষজন নাই, যার কারণে ভালো লাগে। তারপর চলে গেছি সরাসরি বার্মিস মার্কেটে। মেয়ের জন্য আগে আচার কিনতে হয়েছে, কিছু ড্রাই ফ্রুট নিতে হয়েছে। তারপর নিলাম শুটকি, আমার পছন্দের, আমার যে শুটকিটা সবচেয়ে পছন্দ কাইকা মাছের শুটকি, যে দেখছেন এই দুটোটা আমি নিয়ে নিয়েছি, খুব পছন্দ, লবণ ছাড়া। অবশ্যই লবণ ছাড়াটা নেবেন, কারণ লবণ দেওয়া শুটকি খেতে ভালো লাগে না। তো এই যে মেয়ের জন্য আচার আর বউয়ের জন্য শুটকি নিয়ে বেচারা হাঁটছে। তো আমরা চলে আসলাম আবার হোটেলে। কেনাকাটা করে ফেলেছি এই কারণেই আগে, কারণ আমরা তো শুধুমাত্র কালকের দিনটা থাকবো। কালকের দিন আমরা চাচ্ছিলাম নিজেদের মতো করে সময়টা কাটাতে, কোনো ঝামেলা টামেলা করতে না। তো রাত্রে আবার বের হলাম, বের হয়ে এখানে সি ফুড দেখলাম। না, সি ফুড কিন্তু আমরা খাইনি, শুধু দেখেছি। কারণ আমার আছে না, এই এর আগের বার যখন এসেছিলাম তখন সি ফুড খেয়েছিলাম, ততটা ভালো লাগেনি। ওরা যেভাবে মানে ক্লিন না, পরিষ্কার না, বুঝছেন? যতই বলুক যে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্রাই করে দেয়, আসলে ওইরকম না। আমার আসলে খেতে ভালো লাগে না, তাই আমি যাইনি। আমরা আজকে বৈশাখী রেস্টুরেন্ট থেকে ডিনার করে নিলাম, যেহেতু বের হয়েছি। ফয়সাল আসার সময় বললো যে এটা থেকে আজকে ডিনার করবে। তো আর কি, এখান থেকে এই হচ্ছে প্রাইস মেনু, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো আমরা এখান থেকে পোয়া মাছ নিয়েছি, তারপরে আর কি কি যেন নিয়েছি, যাই হোক ভিডিওতে খেয়াল করলে দেখতে পারবেন। আর এই যে ফয়সাল আমাকে ভাত বেড়ে দিচ্ছে, কি সৌভাগ্য না। এটা ছিল পরদিন সকালবেলা। এখান থেকে আমরা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি বুফেতে। এখানে বিভিন্ন ধরনের আইটেম ছিল, সব কিছু তো ভিডিওতে দেখা সম্ভব হয়নি, কারণ প্রচণ্ড ক্ষুধা লেগেছে। এই হচ্ছে আমার ইংলিশ ব্রেকফাস্ট, এটা আমি খেয়ে নিলাম, সাথে দুইটা ডিম পোস্ট। I love তারপর আমরা চলে গেলাম মেরিন ড্রাইভ দিয়ে একদম মাথায়। এই যে এটা দেখেছেন, এটা কিন্তু সামরিক বাহিনী করেছে। দেখেন যখনই ভয়েস দেব কিছু না কিছু আসবেই, মেসেজ বা কিছু একটা। যাই হোক, দুঃখিত। এটা হচ্ছে মুজিব শতবর্ষী উপলক্ষে বানিয়েছিল। যাই হোক, এখান থেকে চলে গেলাম আমরা হচ্ছে এটা খুব সুন্দর ইনানি বিচ। ইনানি বিচে আমরা এখানে ছবি তুললাম ঝাউবনে। তারপর সেখান থেকে দুপুরবেলা আমরা, দুপুর না আসলে বিকেল হয়ে গিয়েছিল, সেখানে আমরা চলে গেলাম ফালাংজিতে। মূলত এখানে আমি লাঞ্চ করব বলেই নিয়ে এসেছিলাম নিয়তটা। তো এখান থেকে আমি আবার চন্দন কাঠ কিনলাম। তারপর বিকেলে মানে সন্ধ্যার একটু আগে আগে আমরা সুইমিংয়ে গেলাম। তো এখানে কিছু ছবি তুললাম। আমি আর ফয়সাল আসলে অনেক ভালো সময় কাটিয়েছি এই ট্রিপটাতে। মাঝে মাঝে না ফ্যামিলি বাদ দিয়ে শুধু স্বামী স্ত্রী দুজনের একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করা আসলে যে কতটুকু ভালো আপনার রিলেশনের জন্য খুবই প্রয়োজন। দেখেন এখান থেকে সাগর দেখা যাচ্ছে, কি বিশাল না? সাগরের কাছে আসলে আপনার স্বাস্থ্য যেমন ভালো হয়ে যাবে, আপনার মনটাও অনেক বড় হয়ে যাবে, মনের ভিতর থেকে সব গার্বেজ ফেলে দিয়ে যাবেন। তো আমরা এখান থেকে অনেক সুইমিং টুইমিং করলাম, ভিডিও করলাম। এই যে বাঙালি দেখেন, বাঙালি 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 যেখানেই যাক তার চিহ্ন রেখে যাবে। এই বারান্দাতে কাপড় শুকানো মনে হয় বাঙালিরাই বের করেছে। তো আমি এখানে অলরেডি নেমে গেছি, আর ফয়সাল তো একটু ভিডিও টিডিও করতেছে। আমি কিন্তু সাঁতার জানি না, তাই বেশি ওই পাশটাতে হচ্ছে 5.5 ফিট একদম কর্নার সাইডে, এই জন্য সবাই যেতে পারে না। তারপর রাতে আমরা আবার বিচে ঘুরতে গেলাম। এখানে আমাদের জন্য অনেক সুন্দর একটা মুহূর্ত আমরা কাটালাম। যাই হোক, এখানে ঝুড়িতে করে না মুক্তার মালা বিক্রি করে, এগুলো কিনবেন না, এগুলো সব 2 নাম্বার। তারপর আমি হোটেলে চলে আসছি। যেহেতু আজকে আমাদের লাঞ্চটা অনেক দেরিতে হয়েছে, তাই আমরা ভারী কিছু আজকে ডিনারে করব না। তো আমার ব্ল্যাকবেরি পেস্ট্রি খেতে ইচ্ছে হয়েছে, তো আমি ওটাই খাবো, ওইটাই এখানে দেখলাম। তো পেস্ট্রিটা অনেক মজা। সবসময় না মুভিতে দেখতাম যে হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা কাচ্চা সবাইকে রেখে একটু কোয়ালিটি টাইম কাটানোর জন্য চলে যায়। তো এইবার আমার আর ফয়সালের বেলায় এই জিনিসটা হয়েছে, বাসার সবাইকে বাসায় রেখে আমি আর ফয়সাল চলে আসছি। এটা হচ্ছে আমাদের যাওয়ার বেলা, মানে পরদিন সকালবেলা আমরা আবার খাওয়া দাওয়া করে রওনা দিয়ে দিয়েছিলাম। তো দুপুরের মাঝখানে, দুপুর না ঠিক 4টা, এটা কোন জায়গায় কোন রেস্টুরেন্ট বলতে পারবো না, কারণ এটা অন the ওয়েতে আমাদের পড়েছে। তো এখান থেকে আমি এই যে ভর্তা ভাত নিচ্ছিলাম, আর ফয়সাল নিয়েছিল বিফ খিচুড়ি, তারপর চাটা মজা হয়েছে।
তারপর আবার যখন কুমিল্লা দাউদকান্দি চলে আসছি, সন্ধ্যা ওভার 8টা তখন বাজে খুব সম্ভবত, তখন আমরা এই রেস্টুরেন্টটা পেয়েছি। এটা হচ্ছে ফুয়েল স্টেশন থেকে। তো রেস্টুরেন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুব সুন্দর। দাউদকান্দিতে আসলে সবাই এখানে রেস্ট নিতে পারবেন। তো এখানে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আছে, বিস্কিট আছে, তারপরে স্যান্ডউইচ, বার্গার এই টাইপের খাবার আছে। প্লাস এখানে বসে থেকে আপনি একটা খুব সুন্দর সময় কাটাতে পারবেন। দেখেন নিচে হচ্ছে আপনার অনেকগুলো রঙিন মাছ আছে। আপনি এখানে অনেকক্ষণ বসে থাকতে পারবেন এবং ওদের আচার আচরণ ব্যবহার অনেক ভালো, শুধু র্যাশ একটু বেশি, কারণ এটা হাইওয়েতে অবস্থিত। তো আজকে